নমস্কার, Desihaat farmers professional organisation থেকে আপনাদেরকে স্বাগত। আমরা রয়েছি এখন গুজরাটের যে গ্রাম, সেই গুজরাটের একটা গ্রাম, তার নাম হচ্ছে ডোডসা। এই ডোডসা গ্রামে আমরা রয়েছি এখন। এখানে মূলত সেরকম কিছু হয় না আর কি। মূলত চারিধারে যেটা দেখছেন সেটা হচ্ছে বাবলা গাছ। সেই বাবলা গাছে তো এখানে চারিধারে অ্যাকচুয়ালি মরুভূমি। হ্যাঁ, সেই মরুভূমিতে এসেছি, কিন্তু এই মরুভূমিতে এসেও আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে একটা আইডিয়া, যে আইডিয়াটা না করলেই নয় বা শেয়ার না করলেই নয়, যে আমরা যে ধানগুলো করি, যে ধানের পরে যে বিচুলি হয়, সেই বিচুলিটা কিভাবে প্রসেসিং করা হয় সেই জিনিসটাই আপনাদেরকে আমি এখন দেখাবো। দেখুন, এই যে ডোডসা গ্রাম, এখন সকাল বাজে 8টা, কিন্তু এই 8টার সময় তো দেখুন সুন্দর মানে সবে সূর্য উঠছে, সানরাইজ হচ্ছে, এবং মানে ঠান্ডা কিন্তু প্রচুর রয়েছে, এবং লোকজনও সেরকম কেউ নেই, এবং ঘুম থেকেও হয়তো ওঠেনি। এবং এই যে এই জায়গাটা, যে দেখুন এরা বিচুলিগুলোকে কি সুন্দর কেটে প্যাকিং করে রেখেছে। মানে এটাই দেখার যে তারা প্রসেসিং করে বিচুলি কিভাবে প্রসেসিং করছে। আমরা কিন্তু বিচুলিগুলোকে অনেক সময় মাঠের মধ্যে পুড়িয়ে দিচ্ছি। তো এটার বলার উদ্দেশ্য যে এটা একটা আইডিয়া, যে আইডিয়াটা হলে কি আছে, প্যাকেজিং করেও সুন্দর, এটা প্রেস করা আছে, মানে একটা জায়গার মধ্যে কিন্তু অনেকটা রয়েছে। আমরা নর্মালি দেখি যে বর্ধমান থেকে নদিয়া বা মুর্শিদাবাদে এই বিচুলি আসে লরি ভর্তি ভর্তি করে, বা মানে পেছন থেকে সামনে অবধি দেখবেন বাঁশ দিয়ে তাকে বেঁধে সেইভাবে তারা আনছে। এবং আমাকে এই জায়গাটা ওনারা একটু জাস্ট ব্যারিকেড দিয়ে রেখেছে বলে আমি ঢুকতে পারছি না, বাট যেটা বোঝানোর চেষ্টা করছি যে দেখুন স্কোয়ার স্কোয়ার কিউব কিউব ওরা জিনিসটাকে বেঁধে রেখেছে বিচুলিগুলোকে। তো এই বিচুলিগুলো কিন্তু লোডিং করতে আনলোডিং করতেও সুবিধা হবে, এবং এটা প্রসেসিংয়ের জন্য কিন্তু মানে সুবিধা, যে যেটুকু দরকার আমার সেটুকু খুলে আমি করে নিলাম। এবং এই জিনিসগুলো কিন্তু মাঠের মধ্যেই তারা মানে বাঁধছে। এটাও একটা ইউনিট যে আপনারা এরকমভাবে করে যেখানে দরকার সেটা মানে, এবং খুব যে আমি বলতে পারি, দেখুন এটাকে খুব ভালোভাবে ওরা আঠি বেঁধেছে, মানে আঠি তো বলবো না, এটা মানে প্রেস করে, মানে যেরকম বেল বাঁধে, পাটের বেল বাঁধে, সেরকমই এখানে ওরা কিন্তু এই বিচুলির বেল বেঁধে বেঁধে তারা ট্রান্সপোর্ট করে। তাতে সুবিধা হচ্ছে অল্প জায়গার মধ্যে অনেক বিচুলি ধরানো যায় এবং গাড়িতে নিয়ে যাওয়ার জন্য বিপজ্জনক হয় না। বা অন্যথায় শুধু যদি বিচুলি নিয়ে আসা যায় সেটা কিন্তু অনেক মানে অল্প জায়গার মধ্যে হয় না, অনেকটা জায়গা লাগে। এবং দেখবেন ছোট ছোট ম্যাটাডোর বা লরি বোঝাই করে করে বর্ধমান থেকে চারিদিকে এই বিচুলি ট্রান্সপোর্ট হচ্ছে, সেটা কিন্তু অনেকটা খতরনাক। তো এইভাবে করলেও কিন্তু একটা সুন্দর মানে জিনিস যেটা সায়েন্টিফিক্যালি তারা করেছে। তো আমরা আশা করি পশ্চিমবঙ্গের যারা ধান চাষের সঙ্গে যুক্ত তারাও বিচুলির এইভাবে বেল বেঁধে বেঁধে তারা ট্রান্সপোর্ট করলে পরে কিন্তু তাদেরও সুবিধা হবে, যারা কিনতে চায় তাদেরও সুবিধা হবে। নমস্কার, গুজরাট থেকে আমি তন্ময় রায় আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। এবং ভালো লাগলে আপনারা আমাদের চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না এবং অন্যকে দেখানোর জন্য আপনারা রেকমেন্ড করবেন আমাদের চ্যানেলটিকে।